একদিকে বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের ওপর অকথ্য অত্যাচার, আর তাই প্রতিবাদের রাস্তায় নেমেছে সনাতনী হিন্দু সমাজ। বাংলাদেশকে কি করে জব্দ করা যায় সেই মতলব করছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশকে এবার জব্দ করতে ভারতের হাতে এলো এক মারণাস্ত্র। প্রতিরক্ষা ক্ষেত্রে দিন দিন শক্তি বাড়িয়ে চলেছে ভারত। একটাই লক্ষ্য, আত্মনির্ভর হয়ে ওঠা, আর শত্রু দেশ যাতে কোনো মতেই চোখ তুলে তাকাতে না পারে, সেই লক্ষ্যেই আরও শক্তিশালী হয়ে উঠছে ভারত। দীর্ঘদিন ধরে যে অস্ত্রের জন্য ভারত অপেক্ষা করছিল, সেই অস্ত্রই এবার ভারতের হাতে চলে এসেছে, যা দিয়ে চীন ও পাকিস্তানকে নিমেষের মধ্যে শেষ করতে পারে। আর তাতেই শত্রু চীন ও পাকিস্তানের ঘুম উড়েছে। সেই সঙ্গে এবার বাংলাদেশকে চোখ রাঙাতে পারে এই সমরাস্ত্র, যা শত্রুর র্যাডারে ধরা পড়বে না, চট্টগ্রাম বন্দরে নিঃশব্দে আঘাত হানতে পারে। তার জন্য রেডি নেভির আইএনএস তুশিল। চলতি মাসের শুরুতেই আইএনএস তুশিল নৌবাহিনীতে যুক্ত হয়েছে। এখন এটাই কিন্তু চীন, পাকিস্তান এবং বাংলাদেশের দাদাগিরি থামাতে একাই একশো হবে। এর জেরে ইন্দো প্যাসিফিক রিজনে ভারতীয় নৌবাহিনীর শক্তি আরও বাড়াতে পারবে, যা ভারত মহাসাগরের দীর্ঘ এলাকাকে সুরক্ষিত রাখবে। রাশিয়া থেকে ভারতের পথে রওনা হয়ে গত সাতাশে ডিসেম্বর মরক্কোর কাসাব্লাঙ্কা পর্যন্ত পৌঁছে গিয়েছে আইএনএস তুশিল। সূত্রের দাবি, এই যুদ্ধ জাহাজটি ভারতে পৌঁছানোর আগেই পশ্চিম আফ্রিকার উপকূলে গিনি উপসাগরে জলদস্যু প্রতিরোধী টহলদারিতে অংশ নেবে। দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে ভারত ও ইউরোপীয় ইউনিয়ন জলদস্যুদের বিরুদ্ধে লড়াই সহ বিভিন্নভাবে সামুদ্রিক নিরাপত্তায় পারস্পরিক সহযোগিতা বাড়াতে গিনি উপসাগরে তাদের প্রথম নৌ মহড়া চালায়। আইএনএস সুমেধা একটি অফশোর টহলদারি জাহাজ। সেই সময় ইতালীয়, স্প্যানিশ এবং ফরাসি যুদ্ধজাহাজের সঙ্গে একসঙ্গে মহড়া চালিয়েছিল। এই আইএনএস তুশিল একটি মিসাইল ফ্রেগেট। এতে আধুনিক ব্রহ্মোস ক্রুজ মিসাইল যোগ করা হয়েছে, যা বিশ্বের সবথেকে দ্রুত গতির মিসাইল। ভারত রাশিয়া যৌথভাবে এই মিসাইল বানিয়েছে। এই ব্রহ্মোস মিসাইল মেক ইন ইন্ডিয়ার অন্যতম সফল পদক্ষেপ। এই ক্ষেপণাস্ত্র আগামীদের শত্রুকে শির দ্বারা ভেঙে দিতে সক্ষম হবে। তবে শুধু ব্রহ্মোস নয়, এই আইএনএস তুশিলে রয়েছে শত্রুকে খতম করার মতো অস্ত্র, রয়েছে স্টেলথ প্রযুক্তি, যা খুব সহজে শত্রু দেশের রাডারকে ফাঁকি দিয়ে এগিয়ে যেতে পারবে। এটি কম রাডারেও এগিয়ে যেতে পারবে। দরকার হলে জাহাজটি স্বয়ংক্রিয়ভাবে চালাতে পারবে।
INS তুশিলে ঠিক কি কি রয়েছে? আকাশপথে আক্রমণ প্রতিহত করার জন্য এতে চব্বিশটি ভূমি থেকে আকাশে লঞ্চ করার জন্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা রয়েছে। একশো পঁচিশ মিটার লম্বা INS তুশিলে আক্রমণের জন্য আটটা ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র রয়েছে। উনিশশো নিরানব্বই থেকে দু হাজার তেরো সালের মধ্যে রাশিয়া এই ধরনের ছটি জাহাজ তৈরি করে ভারতকে সরবরাহ করে। এই জাহাজে ষোলো জন অফিসার সহ একশো আশি জন সেনা একসঙ্গে থাকতে পারবেন। তারা গভীর সমুদ্রে কোনো সমস্যা ছাড়া তিরিশ দিন কাটাতে পারবেন। তিরিশ দিন পার করে দরকার পড়বে জ্বালানি এবং রেশনের। এর ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম রয়েছে। Four K T two one six decoy launcher রয়েছে। এতে twenty four S H T I L one মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন রয়েছে। তুশিল নামের অর্থ কি? রক্ষা কবচ। এই প্রজেক্টটি এগারোশো তিন হাজার তিনশো ছাপ্পান্নর অধীনে তৈরি করা হয়েছে। INS Tushil ভারতীয় নৌবাহিনীর নতুন multirole stealth guided missile frigate. এটি রাশিয়ার নকশা। ভারতীয় নৌবাহিনীর বেশিরভাগ জাহাজ ইউক্রেনীয় কোম্পানির জোরিয়া মাসফ্রোক্টের তৈরি গ্যাস টারবাইন ইঞ্জিন ব্যবহার করে। এই কোম্পানি সামুদ্রিক জাহাজের জন্য গ্যাস টারবাইন ইঞ্জিন তৈরিতে বিশ্বের শীর্ষস্থানীয়। যুদ্ধের কারণে ভারতের ইউক্রেন থেকে ইঞ্জিন কিনে রাশিয়াকে সরবরাহ করতে দেরি হয়েছে। এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে INS Tushil ভারতীয় নৌবাহিনীতে যোগ দেয়। ওই দিন উপস্থিত ছিলেন দেশের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। ভারত দু হাজার ষোলো সালে রাশিয়াকে এর জন্য অর্ডার দিয়েছিল। ভারতীয় নৌবাহিনীর কাছে বর্তমানে এই ধরনের ছটি যুদ্ধ জাহাজ রয়েছে। এর জন্য অনেক টাকাই খরচ করতে হয়েছে ভারতকে। একদিকে বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের ওপর অকথ্য অত্যাচার, আর তাই প্রতিবাদের রাস্তায় নেমেছে সনাতনী হিন্দু সমাজ। বাংলাদেশকে কি করে জব্দ করা যায় সেই মতলব করছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশকে এবার জব্দ করতে ভারতের হাতে এলো এক মারণাস্ত্র। প্রতিরক্ষা ক্ষেত্রে দিন দিন শক্তি বাড়িয়ে চলেছে ভারত।
একটাই লক্ষ্য, আত্মনির্ভর হয়ে ওঠা। আর শত্রু দেশ যাতে কোনো মতেই চোখ তুলে তাকাতে না পারে সেই লক্ষ্যে আরও শক্তিশালী হয়ে উঠছে ভারত। দীর্ঘদিন ধরে যে অস্ত্রের জন্য ভারত অপেক্ষা করছিল সেই অস্ত্রই এবার ভারতের হাতে চলে এসেছে, যা দিয়ে চীন ও পাকিস্তানকে নিমেষের মধ্যে শেষ করতে পারে। আর তাতেই শত্রু চীন ও পাকিস্তানের ঘুম উড়েছে। সেই সঙ্গে এবার বাংলাদেশকে চোখ রাঙাতে পারে এই সমরাস্ত্র, যা শত্রুর রেডার তাতে ধরা পড়বে না। চট্টগ্রাম বন্দরে নিঃশব্দে আঘাত হানতে রেডি নেভির আইএনএস তুশিল। চলতি মাসের শুরুতেই আইএনএস তুশিল নৌবাহিনীতে যুক্ত হয়েছে। এখন এটাই কিন্তু চীন, পাকিস্তান এবং বাংলাদেশের দাদাগিরি থামাতে একাই একশো। এর জেরে ইন্দো প্যাসিফিক রিজনে ভারতীয় নৌবাহিনীর শক্তি আরও বাড়াতে পারবে, যা ভারত মহাসাগরের দীর্ঘ এলাকাকে সুরক্ষিত রাখবে। রাশিয়া থেকে ভারতের পথে রওনা হয়ে গত সাতাশে ডিসেম্বর মরক্কোর কাসাব্লাঙ্কা পর্যন্ত পৌঁছে গিয়েছে আইএনএস তুশিল। সূত্রের দাবি, এই যুদ্ধ জাহাজটি ভারতে পৌঁছানোর আগেই পশ্চিম আফ্রিকার উপকূলে গিনি উপসাগরে জলদস্যু প্রতিরোধী টহলদারিতে অংশ নেবে। দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে ভারত ও ইউরোপীয় ইউনিয়ন জলদস্যুদের বিরুদ্ধে লড়াই সহ বিভিন্নভাবে সামুদ্রিক নিরাপত্তায় পারস্পরিক সহযোগিতা বাড়াতে গিনি উপসাগরে তাদের প্রথম নৌমহড়া চালায়। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।